হাই ফ্রেন্ড, আমি কণিকা।
হাই ফ্রেন্ড, হাই ফ্রেন্ড, আমি কণিকা।
আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম।
আজ আমি ব্লাউজের কাঁধ ও হাতা নিয়ে কিছু বলবো।
আজ আমি ব্লাউজের কাঁধ ও হাতা নিয়ে কিছু বলবো। গলা বেশি নিলে কাঁধ পড়ে যায়, এটা আমাদের মনে একটা বিশ্বাস হয়ে গেছে।
গলা বেশি নিলে কাঁধ পড়ে যায়, এটা আমাদের মনে একটা বিশ্বাস হয়ে গেছে।
আগে আমরা 6.5 নিতাম, এখন 5.5 বা 5 নিচ্ছি।
আগে আমরা গলা নিতাম 6.5, এখন সেটা কমে কমে আসছে 5.5 বা 5।
কিন্তু হেভি সাইজের ব্লাউজে 2.5 ইঞ্চি কাঁধ নিলে কি সেটা পিঠের দিকে দেখতে ভালো লাগে না সুন্দর হয় দেখতে?
হেভি সাইজের ব্লাউজে 2.5 ইঞ্চির পর যদি আমরা গলা নিই
তো আসুন 2.5 ইঞ্চি কাঁধ নিলে কি কি প্রবলেম হয় সেটাই আমরা বলবো।
তাহলে কি কি প্রবলেম এবং কি কি পরিবর্তন হয় সেটাই আমি দেখাবো।
তো দেখুন, আমি এখানে একটা ব্লাউজের পিস নিয়ে নিয়েছি।
তো আমি আজকে একটা ব্লাউজ পিস নিয়ে নিয়েছি। দেখুন ব্লাউজ পিসটা ঝুল ব্লাউজের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিয়েছি।
তো এখানে আমি ব্লাউজের মেজারমেন্ট অনুযায়ী ঝুলটা নিয়েছি।
ঝুল কাঁধ থেকে আমি 2 ইঞ্চি নিচে, সরি কাঁধ থেকে হাফ ইঞ্চি নিচে আর একটা দাগ দিয়ে নিয়েছি।
ঝুলটা আছে 14, আমি 15 নিয়ে নিয়েছি। কাঁধে দেখুন হাফ ইঞ্চি কাঁধ নেওয়াবো বলে দুটোর পর পর হাফ ইঞ্চি পর পর আমি দাগ করে নিচ্ছি, স্ট্রেট লাইন করে নিচ্ছি।
বগলের জন্য 7-এ আমি দাগ দিয়েছি আর গলার ঝুলের জন্য 10.5-এ দাগ দিয়ে নিয়েছি।
আমি ট্রায়াঙ্গেলে ব্যবহার করি, কারণ ট্রায়াঙ্গেলের স্ট্রেট লাইন একদম স্ট্রেটই হয়, কোনো দিকে বাঁকবে না, যেহেতু দুদিকে আছে।
তো স্ট্রেট লাইনগুলো আমি কেটে নিচ্ছি আগে।
তো আমি 0.7-এ 7-এ আমি একটা দাগ করে নিয়েছি এবং 10.5-এ একটা দাগ করে নিয়েছি।
আমি এখানে ট্রায়াঙ্গেল ব্যবহার করেছি
10.5 হচ্ছে আমাদের গলার ঝুল হবে, পিঠের ঝুলটা 10.5 হবে,
যাতে দাগ সোজা আসে।
তো আমার দাগ কাটা কমপ্লিট হয়ে গেল। এবারে দেখুন আমি কোথায় কাঁধ নিচ্ছি।
আমি কাঁধটা নিয়ে নিচ্ছি, দেখুন 5.5-এ কাঁধ নিয়ে নিলাম।
আমি নিচ্ছি 5.5-এ কাঁধ নিলাম। আমার 5.5-এ কাঁধ হলো।
কাঁধটাকে নামিয়ে নিলাম হাফ ইঞ্চি।
এইবার আমি দেখুন হাফ ইঞ্চি শোল্ডার কমিয়ে দিলাম। বগলের শেপ আমরা তো 7 নিয়েছি। এইবারে দেখুন এখানে 5.5 আছে, আমি হাফ ইঞ্চি বাড়িয়ে এখানে 6 দাগ করছি।
এবারে দেখুন এখানে আছে
তো 6 দাগ করে নিলাম আমি এখানে।
আমি 6 দাগ নিচ্ছি। তো ওপরে পুটে আছে আমাদের 5.5, আমি নিচে 6 দাগ করলাম।
এবারে আমি একটা দাগ কেটে নিচ্ছি। দাগটা অবশ্যই স্ট্রেট হবে না, কারণ 5.5 আছে আর 6 আছে, দাগটা বেঁকা হবে,
এবারে আমি একটা লাইন টেনে নিলাম। লাইনটা অবশ্যই স্ট্রেট হবে না, কারণ আধ
আধ ইঞ্চি এদিক ওদিক আছে। এবার আমি চেস্টের মাপটা নিয়ে নিচ্ছি।
ঠিক বগলের নিচ থেকে আমাদের চেস্ট আছে 44 ইঞ্চি, তো সেটাকে আমি 4 ভাগ করে 11 করেছি।
এবার আমি বগলের নিচ থেকে চেস্টের মাপ নিয়ে নিচ্ছি। আমাদের চেস্ট আছে 44 ইঞ্চি, তো সেক্ষেত্রে 44 ডিভাইডেড বাই 4,
4 11 44, 11-তে আমি একটা পয়েন্ট করে নিয়েছি।
11 ইঞ্চি হচ্ছে।
দেখুন নিচে ঠিক হাফ ইঞ্চি থেকে নিচে দাগটা আমি 11 থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি।
আমি চেস্ট 11 ইঞ্চি নিয়েছি আর কোমরটা নিয়েছি হাফ ইঞ্চি কম, 10.5।
10.5 করে নিয়েছি।
আর 1.5 ইঞ্চি করে এক্সট্রা আমি রেখে দিয়েছি।
এবার আমি দুটো স্ট্রেট লাইন কেটে নিচ্ছি, 1.5 ইঞ্চি এক্সট্রা রেখে দিচ্ছি আমি, যেটা সাধারণত রাখি।
তো আমি স্ট্রেট লাইন কেটে নিলাম। এটা আমার ক্যামেরা থেকে একটু বাইরে চলে গেছে, আমি তখন খেয়াল করতে পারিনি।
তো আমি দুটো স্ট্রেট লাইন কেটে নিয়েছি। এবারে দেখি আমরা বগলের শেপ ফেলবো।
তো এবারে আমি বগলের শেপ দেবো। আমি বগলের ঝুলটাকে হাফ ইঞ্চি অর্ধেক করে নিচ্ছি।
তো বগলের ঝুলটার অর্ধেক করে নিচ্ছি আমরা, অর্ধেক করে নিয়ে এখানে একটা পয়েন্ট করে দিচ্ছি।
অর্ধেকে আমি একটা দাগ দিয়ে দিলাম।
ঠিক এখান থেকে আমি শেপারটাকে রাখবো।
এইবারে আমি শেপার বসিয়ে বগলের শেপটা দিয়ে নিচ্ছি।
তো দেখুন আমি শেপারের সাহায্যে বগলের শেপটা ফেলে দিলাম। এবার আমি টেকে নিয়ে নিচ্ছি কোমরে, কোমরটাকে হাফ করে নিলাম।
আমি কোমরের টেকনিটাও দিয়ে নিচ্ছি।
হাফ করে ঠিক মিডল পয়েন্টে আমি টেকনির জন্য পয়েন্ট করলাম।
কোমরের মাপটাকে হাফ করে আমি পয়েন্ট করে নিয়েছি।
টেকেন নেব আমি দেখুন 3.5 ইঞ্চি।
এখানে দেখুন 3 ইঞ্চি রেখে আমি টেকনিটা দিচ্ছি।
তো এখানে টেকনের দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে আমি দাগ করে নেব। 1 ইঞ্চি টেকনের জন্য আমাদের থাকবে।
এটাকে আমি হাফ হাফ করে নিয়ে নিচ্ছি। দেখুন গলায় 3.5, গলার নিচের দাগটা আমি 3.5 কাটলাম, 10.5-এ 3.5।
এবার দেখুন আমি গলার ঝুলটা দাগ কেটে নিচ্ছি, এটাও কিন্তু স্ট্রেট হবে না,
এবার আমি একটা লাইন টেনে নিচ্ছি, আড়াইয়ের সঙ্গে 3.5টা মিলিয়ে দিলাম। এবারে এখানেও আমি গলার শেপটা ফেলে নেব।
যেহেতু আমরা ওপরে নিয়েছিলাম 5.5 মানে 2.5, আর নিচে নিয়েছি 3।
আমাদের গলার শেপ ফেলা হয়ে গেছে।
তো দেখুন এই যে গলা শেপ হয়ে গেল।
শেপারটা আমি সরিয়ে নিলাম। বগলের শেপটাকে একটু ডিপ করে দিচ্ছি। এবার আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি পুরো ব্লাউজটা।
এবারে আমি কাঁচির সাহায্যে এটাকে কেটে নেব।
কাঁধ দেখুন, ব্লাউজের কাঁধটা হাতের দিকে হাফ ইঞ্চি নামানো আছে,
কাঁধে হাফ ইঞ্চি নামানোটা কেটে নিলাম। দেখুন আমাদের কাঁধের হাতের দিকের কাঁধ সবসময় নামানো, তো নিয়ম মতো ব্লাউজের কাঁধ নামানো হয়, বা ডিপ পিটনেক অনেকেই নামান না, সমান করে রাখেন।
যেটা সাধারণত নর্মাল হয়ে থাকে। আমাদের পুট সব সময় হাতের দিকে হাফ ইঞ্চি নামে। এবারে দেখুন এখন সবাই ডিপ গলা যারা করছে গলার দিকে হাফ ইঞ্চিটা নামিয়ে দিচ্ছে, কিন্তু এটা তো ঠিক নয়।
আবার কেউ কেউ গলার দিকে নামিয়ে দেন, কিন্তু গলার দিকে নামিয়ে দেওয়াটা আমার মতে এটা ভুল, কারণ বগলটা ঢিলে হয়ে যাবে গলার দিকে নামালে।
কাঁধ আমাদের নিচের দিকে, গলার দিকে যদি আমি হাফ ইঞ্চি নামাই, বগলটা আমাদের অটোমেটিক বড় হয়ে যাচ্ছে আর বগলটা ফুলে থাকবে কাঁধের কাজটা।
কাঁধ তো আমাদের হাতের দিকে নামে, উল্টো দিকে গলা নামালে সেটা ঠিক হয় না। তো আসুন আমরা এবার ব্লাউজটা খুলে আপনাদের দেখাই কি প্রবলেম হচ্ছে।
তো আমি ব্লাউজটা খুলে দেখিয়ে দিচ্ছি।
তো দেখুন আমাদের এখানে মাপ হয়েছে 6, ঠিক আছে, 6 মাপ হয়েছে। আর এইবারে দেখুন ব্লাউজটা যখনই আমি পরব গলাটা ছড়িয়ে যাবে, ছড়িয়ে গেলে
দেখুন 6 হলো, কিন্তু নিচের মাপটা বেশি আছে, 3.5 আছে নিচে, অটোমেটিক বেশি।
6 মাপ, কিন্তু নিচে 6-এর থেকে বড় আছে।
এবার এইটা যখন ব্যবহার হবে, পরা হবে, তখন দেখুন কাঁধটা সরে যাবে।
এইবারে দেখুন ব্লাউজটা পরার পর কীরকম ছড়িয়ে যাচ্ছে, ব্যাস।
আর কাঁধ সরে গেলেই দেখুন দুটো বগলের দিকে দুটো কুচকি এসে গেছে।
এইবারে দেখুন দুটো বগলে দুটো ঝোল এসে গেছে অলরেডি।
তো দেখেছেন ব্লাউজের ফিটিংস কিভাবে নষ্ট হয়ে গেল।
বুঝতে পারছেন তাহলে কি প্রবলেমটা হচ্ছে, কেন আমাদের ব্লাউজের বগলে ঝোল আসছে।
এটা আমি আর একটা ব্লাউজ পিস কেটে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এখানে দেখুন আমি পিসটা নিয়ে নিয়েছি। এবার একই রকমভাবে আমি ঝুল, গলার ঝুল, বগলের ঝুল সব নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমি প্রথমে পয়েন্ট করে নিচ্ছি। এই হাফ ইঞ্চি কাঁধের সাথে হচ্ছে বগলের শেপ, 10.5 গলার শেপ, আর এখানে আমি ঝুল নিলাম 16, মানে 15 ঝুল হবে ব্লাউজের আর কি, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো আমি সবগুলো স্ট্রেট লাইন কেটে নেব। এবারে ট্রায়াঙ্গেল দিয়ে স্ট্রেট লাইন কাটবো যাতে দাগগুলো বেঁকে চড়ে না যায়, একদম সোজাই হয়। তো আমার স্ট্রেট লাইনগুলো অলমোস্ট কাটা হয়ে গেছে। এটা একটু বাড়িয়ে নিচ্ছি আমি, এটা কোমরের পোর্শন।
দেখুন এখানে আমি গলা 4 ইঞ্চি নিচ্ছি, 4 ইঞ্চি গলা নিচ্ছি, 2.5 ইঞ্চি আমি কাঁধ নিচ্ছি।
ও হারিয়ে যাওয়ার পর তোমাদের খুব কষ্ট হয়েছে, তোমরা খুব দুঃখ পেয়েছো, আর এই জন্য সেভাবে করিয়ে রাখি। কিন্তু আমরা এটা নতুন করে খোলার শুরু করেছি। তাই বলছি, তোমাদের কথা বলতে তোমরা যা জানো, মানে যা জানো সেটা একটু আমাদের খুলে বলবে। ছোট থেকে ছোট ঘটনা, যা খুশি একটু বর্ণনা করবে, তাহলে আমাদের একটু সুবিধা হয়।
মানে শ্যামলী বলতে চাইছো যে তোদের যা হোক না কেন, মানে তোমাদের ওর সম্পর্কে যতই হোক না, সেটা ওর অফিসে হতে পারে, ওর কোনো বন্ধু বান্ধব হতে পারে, ওর জায়গা থাকবে, ঠিক না, সেটা জানো না।
পুরোটা মেপে নিচ্ছি। নিয়ে দেখুন এখানেও বগলের লাইনে আমি দাগ করে নিলাম। 6.75 আছে, এখানেও আমি 6.75 দাগ করে নিয়েছি। দেখুন 6.75 দাগ করে নিয়েছি। এবার এখানে একটা আমি স্ট্রেট লাইন করে নিচ্ছি। এবারে আমি কাঁধটা নামিয়ে নিচ্ছি।
তোমরা তো ছোটবেলা থেকে অনেক বড় এসেছো, 12.5 বছর এমন হয়েছে, এরকম কিছু ঘটনা বলবি না।
নিচেও 4-এ আমি দাগ করে নিচ্ছি। এইবার আমি দুটো দাগ মিলিয়ে দিচ্ছি। এইবারে দেখুন আমি চেস্টের মাপটা নিয়ে নিচ্ছি। চেস্ট আছে 11, 12.5-তে আমি দাগ করে নিচ্ছি। 11 আমাদের চেস্ট, 12.5, 1.5 ইঞ্চি এক্সট্রা, নিচে হাফ ইঞ্চি কমিয়ে নিয়েছি 12, 10.5 প্লাস 1.5 ইঞ্চি 12, 12-তে দাগ করে নিলাম।
তুমি কোনো খবর নেই যে ছেলেটা কে, কোথায় থাকে, কি করে, ওই রুমের ভিতরে কার সঙ্গে সম্পর্ক করছে, সেটা একবারও না জানতে চেয়ে এখান থেকে ছেড়ে দিলে?
এইবারে আমি দেখুন দাগটা কাটিয়ে নিচ্ছি।
তুমি ভালোবাসার প্রতি আমার যথেষ্ট বিশ্বাস ছিল, আর আমার ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে।
এবার আমি বগলের শেপ ফেলে নিচ্ছি। আমি হাফ করে নিলাম, ওই দাগ থেকে আমি শেপারটা বসালাম।
আমার কথা বলছে
বগলের শেপ চলে এলো।
তোমরা।
এবার আমি গলার শেপ ফেলছি। দেখুন
রাস্তাঘাট সিনেমাটা 10 নম্বর
আমাদের গলার শেপ ফেলাও কমপ্লিট হয়ে গেল। এবারে টেকনের জন্য আমি নিয়ে নিচ্ছি, টেকনে রেডি করে নিচ্ছি। এবার আমি এটাকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দিদি,
আমার পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। দেখুন আমি কেটে নিচ্ছি, আমি খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই গলাটা কত সুন্দর পড়েছে। কিন্তু এই গলাটা আপনাদের পাইপিং দিয়ে করতে হবে। এই গলাটা যদি আপনারা আলাদা করে কাপড় লাগিয়ে ভেতরে মুড়ে যায়, গলাটা কিন্তু বড় হয়ে যাবে আরও অনেক। এই গলাটা আর বড় করা যাবে না, গলাটা পাইপিং দিয়ে করতে হবে, তখনই গলাটা আরও হাফ ইঞ্চি করে ভেতরে ঢুকে যাবে, তো গলাটা সুন্দর বসবে। দেখুন গলাটা এবার কি সুন্দর দেখতে হয়েছে, কতটা চওড়া ছড়ানো। এটা আপনার কাঁধ থেকে পড়বেও না, কাঁধের ঝোলও আসবে না। আগেরটা যে ভাঁজটা দেখালাম সেই ভাঁজগুলো কোনোটাই এর আসবে না, যেহেতু এটা নিচে ওপর দুটোই সমান আছে এবং আপনার কাঁধ বরাবর আছে, কাঁধ থেকে একটু ছোট হয়নি যে টেনে আপনাকে কাঁধে পড়তে হবে।